গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, দেবকের বাবাসেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে।
এই গান শুনে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
বা পাশে আবার আরেকজন আছে ভাই, বা পাশে। এটার মানেটা বুঝতে পারছো? এটা এটার সাইজটা ঠিক আছে গামলা, বল এটার সাইজ না কলা গাছের গোড়া? কলা গাছের গোড়াও এর থেকে মোটা আছে, নিবি না এটার সাইজটা নিবি বল? কোন কলা গাছের গোড়াটাও দেখাচ্ছি দাঁড়া, তারপরে এসে কিছু বলছি। এটার সাইজটা কিন্তু ঠিক আছে, মিটবে তোর জ্বালা। দাঁড়া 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 দাঁড়া, না ওইটা নিবি, ওই গোড়াটা কিন্তু বেশ মোটা, দূর থেকে তোর মনে হচ্ছে। দেখ নিবি ওই কলা কলা গাছের গোড়াটা নিবি না কোনটা নিবি? ওই দেখ ওইখানেও আছে, দেখ মোটা, ওটা ওটার থেকে একটু মোটা। কোনটা নিবি গামলা বল? তোর জ্বালা তোর বাঁ দিকে ডান দিকে তোর আমি বার করছি আজ। এরপরেও নির্লজ্জর মতো গান করছিস, আবার আরেকজনকে বাবু বাবুকে এদিকে রেখেছিস। ছি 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 বন্ধুরা, ছি, সত্যি বলছি বন্ধুরা, আমি ওর যত রিলসগুলো দেখছি আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। তবে গামলা সুন্দরীর থেকে আজকে এই ভিডিওতে কিছু মানুষকে অবশ্যই উত্তর দেব। তবে আজকে গামলাকে শুরুতেই বলি, তুই মা হওয়ার যোগ্য? হুম, তুই মা হওয়ার যোগ্য? আবারও যে খবরটা পেলাম, খবর নয় প্রমাণ আছে। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আমার থাম্বনেল টাইটেল দেখে। হ্যাঁ বন্ধুরা, তারপরেও কিষাণুকে নেওয়ার জন্য লড়াই করেছে কারা বলছিল? এই যে মরকট, চুনা, দালাল, শুটকি। অ্যাকচুয়ালি শুটকিকেই কেন দালাল বলবো, এরাও দালাল, মরকট চুনা, বুঝেছো? এরাও সবকটা দালাল। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। কিছু মানুষ মা হওয়ার জন্য কি কষ্ট করছে, আর তুই পেটেই মেরে দিয়েছিস। তুই তো নিয়ে এই শুটকিকে দিতে পারতিস, শুটকি তো কম লড়াই করছে না, এটা তো সত্যি কথা, এটা বাস্তব কথা। একটা মেয়ে মায়ের কাছে সন্তান যে কত বড় সেটা এক মা ছাড়া কেউ বুঝতে পারে না, কিন্তু তুই তো মা, তুই তো মা, এই শুটকি নাই বুঝতেই পারলো না, কিন্তু তুই তো মা। এই খবরটাও আমি তোমাদেরকে বলেছিলাম না, গর্ভে যে রয়েছে নীলষষ্ঠীটা দেখাওয়া করছিল, বাট সেটাকেও তার আগে দুটো করেছে, তার আগে দুটো, এটা নিয়ে তিনটে, তিনটে করেছে পেটের মধ্যেই, ঠিক আছে? সেটার খবরও আমাদের কাছে চলে এলো। তবে কিছু মানুষ বলছে, এ মা সন্তানের জন্য একটা মাকে তোরা কাটাছেড়া করছিস। হ্যালো গাইস করে চলে এসেছিল না? হ্যাঁ, হ্যালো গাইস, একটা মাকে কাটাছেড়া করা হচ্ছে সবাই। সন্তান পাওয়ার জন্য আজকে মা লড়াই করছে, তার পাশে আছি, সত্যের পাশে আছি, ঠিক আছে? আরেকটাকে তো আমি আগের ভিডিওতে পাট্টা দিয়েছি, ওটাকে জাস্ট আমি পাট্টা দেবো না, এ ওইটাকে বেশ চুনা দিচ্ছে ভালো, চুনা, আমাদের চুনা তাতা তুনা। হ্যাঁ দেখো, যেটা যে যেমন তেমন, চুনার যে সব কথাই খারাপ না, কিছু কথা চুনার ভালো লাগেই আমার, সেটা আমি বলতে শিখ মানে একদমই স্বীকার করতে, যেরকম ঘোড়ামুখীরও কিছু কথা ভালোই লাগে, কিন্তু যখন নিজেদের পিঠে পিঠটা বাঁচাতে হয় তখন এসে বোঝে যে এই কথাটা বলতে হবে।
কিন্তু এরা জানে সবসময় অন্যায়ের পাশেই এরা দাঁড়ায়, যখন সবার সামনে ফাঁস হয়ে যায় তখন নিজেদের পিঠটা বাঁচাবার জন্য সেফ গেম খেলে এরা নিজেরা নিজেরা, সেটা জানি। তবে ওইটাকে আমি বেশি কিছু বলতে চাই না, ওটা লেভেল, ওর আবার লেভেল আছে, লেভেল। আবার বলছে আমি তো ভাই ভিডিওতে কিছু দেখিনি, সন্দীপের বেলায় সব দেখে নিয়েছে, সন্দীপের চ্যানেলে বৌদি বৌদি করে ভিডিও সব দেখেছিস না, থাপড়াতে হয়। চলো মেন কথায় আসি, বেশি কথা না বলে মেন কথায় আসি। আজকে এই যে বাচ্চার জন্য যেটা দেখাচ্ছিল কদিন আগে, সেটা তো তোমরা বুঝে গেছো, ওটা পুরো ফেক, ওটা পুরো ফেক, তার বাবার জন্য চাপে পুরো ফেক। তবে এই যে বাচ্চা নষ্ট করে দিয়েছে, ঠিক আছে মানলাম, সে সন্তান কাছে পাচ্ছে না বলে কষ্টে কষ্টে আঘাত, আহারে কষ্টে কষ্টে আঘাতে মরে যাচ্ছিল এক মা। নাটক কি নাটক শুনবে তোমরা, দাঁড়াও না এটা অন্য ভিডিওতেই দেবো, এটা বেশ আগে আগের এই ভিডিওটা আমার সামনে ভগবানই এনে দিল। এই ভিডিওটা দেখছি আর এখনকার গামলা সুন্দরীকে দেখছি, সত্যি এ মা এ সন্তান জন্ম দিয়েছে, সত্যি রিয়েলি এ সন্তান জন্ম দিয়েছে। কিষাণুকে ভালোবাসতো কোনোদিন? যে পেটেই শেষ করে দেয় বাচ্চা এলে, সে আর কি সন্তানের মর্ম বুঝবে? সে সন্তানের মর্ম বুঝবে না। সেও তো বাবা হতে চায় তাই না? ফোকলা সেই তো তোকে আশ্রয় দিয়েছিল, আজকে ফোকলা নোংরামো করেছে, ফোকলার ছাড় নেই, ফোকলাকে দেবো, কিন্তু তোকে যদি সে আশ্রয় না দিত, তোর বাপ মাও তো তোকে আশ্রয় দেয়নি রে, বলেছিলাম তখন খুব লোকের কাছে খারাপ হয়ে গেছিলাম আমরা না, তোর বাপ মাও আশ্রয় দেয়নি, আজকে এর বাড়িতে আশ্রয় দিয়েছিল, ঠিক আছে, তাদের বাবা মায়ের সব মান সম্মান তুই নষ্ট করেছিস, এ তো নোংরা, এ তো ভদ্র ফ্যামিলির ছেলে নয়। আজকে তোকে সে আশ্রয় দিয়েছিল, যেই টাকা ইনকাম করতে লাগলি সেই তোর বাপ মা তোর তোকে ভালোবাসতে লাগলো, সেই বাপ মা তোকে ঘরে ঢুকতে দিল, বাপ মাকে টাকা দিয়ে তোকে থাকতে হতো। তোর বাবাকে মাকে নিয়ে আসছি অন্য ভিডিও আসছে তোর বাবা মায়ের, ঠিক আছে, তোর বাবা মায়ের ক্যারেক্টারটা তুলবো, সবার সামনে তুলবো তোর বাপ মায়ের ক্যারেক্টার। তোর বাপ মা অনেক কথা বলেছে, কলসি নিয়ে মারতে গেছিল না, আমার মেয়েকে তুই জ্বালিয়েছিস, কলসি নিয়ে মারতে গেছিল না, সেটা নিয়ে আসছি, তোর বাপকে ছাড়বো না এবার। কিন্তু প্রশ্নটা হলো, তোকে আজকে কে ঠাই দিয়েছিল? এই ফোগলা দিয়েছিল তো। তোর বাপ মা কুকুরের মতো করেছে তোর সাথে, সেটা ফোগলা বলার আগেই অলরেডি আমরা বলে দিয়েছিলাম। কেন বলতো, সব খবর আমাদের কাছেও আসতো, ঠিক আছে, কিছু কিছু ভয়েস আসতো পাড়াতে, ধর এক পাড়াতে থাকলে জানলা দিয়েও সেরকম ভয়েস ক্যামেরাতে বন্দি করা যায়। আর কিছু বললাম না, কারণ তোর মা যা ছোটো লোক, তার বাড়িতে ঝগড়া করতে চলে যাবে। সরি, আমার এটা বলাটাই ভুল হলো। তো যাই হোক, কথাটা হলো তুই কতটা নির্লজ্জ নোংরা জানোয়ার, তোর জ্বালা মিটছে না, তোর জ্বালা কেউ মিটাতে পারবে না। জ্বালা মিটাতে মিটাতে পেটে বাচ্চা চলে আসছে, সেই বাচ্চা পেটেই মেরে ফেলেছিস। হ্যাঁ বন্ধুরা, ও বাচ্চা তিনটে বাচ্চা নষ্ট করেছে, এর মধ্যে এর মধ্যে তিন তিনটে বাচ্চা নষ্ট করে দিয়েছে। এ কি কিষাণুর জন্য কষ্ট পাবে গো? হ্যাঁ, এ কিষাণুকে কোনোদিন ভালোবেসেছে? কিষাণুকে যদি ভালোবাসতো তাহলে মা হয়ে দেখাতো আগে, মা হয়ে উঠতো, নিজের জ্বালা মিটাতে মেটাবার জন্য এক পুরুষ আরেক পুরুষ করে বেড়াতো না, মা হয়ে আগে উঠতো।
ঠিক আছে? সন্তানকে যখন আমরা শাসন করি বকি, তখন সন্তান ভাবে মা আমাকে শাসন করছে কেন, বকছে কেন, কিন্তু তার ভালোর জন্য বকি শাসন করি। এটা যদি আজ গামলার পরিবার শাসন করতো তার মেয়েকে, আজকে মেয়ে হয়তো ঠিক পথে যেত, কিন্তু তারাও তো নোংরা, তারাও নোংরা। এ কিষাণুকে মানুষ করবে, এ কিষাণুকে মানুষ করতে পারবে? তো চাহিদা মেটাবার জন্য, জ্বালা মেটাবার জন্য ছেলে এক্সচেঞ্জ করতে থাকবে, ছেলে খুঁজতে থাকবে, তাহলে কি করে কিষাণুকে মানুষ করবে? আজকে আমি তোমাদের সামনে প্রশ্ন রাখছি। তারপরেও এই যে মরকট বলছে একটা মাকে তোরা কাটাছেড়া করছিস, থাপড়িয়ে এদেরকে এক একটাকে না থাপড়িয়ে রাস্তায় ফেলা উচিত, ঠিক আছে? আজকে কিষাণু সত্যি আমি ভাবছি আজকে যদি কিষাণু এর কাছে থাকতো তাহলে আজকে ছেলেটার ভবিষ্যৎ পুরো ঝরঝরে অন্ধকার হয়ে যেত। আমি একটা মা হয়ে বলছি বন্ধুরা, আজকে এই কিষাণুর কথাটা ভাবেনি, আজকে ওর আদো আদো কথা, এই কিষাণুর কথা না ভেবে নিজের জ্বালা, আর তারপরে এই কিছু মানুষকে সাথ দিয়েছে। সত্যি বলছি এই কিষাণু বাচ্চাটার জন্য আমাদের কষ্ট হয়, বিশ্বাস করো। আমি কিষাণুর এই আদো আদো কথা শুনে সত্যি আমার মনে ভেতরটা কাঁপে যে একে কি করে এর মা থাকতে পারে নিজের জ্বালা মেটাবার জন্য আজকে দিনের পর দিন পুরুষ চেঞ্জ করে যাচ্ছে। তারপরেও কিছু মানুষ বলছে একটা মাকে কাটাছেড়া করছিস। সত্যি বলছি কিষাণুর জন্য আমার চোখে জল আসে, আমি একটা মা হয়ে বলছি। আমি চট করে আমার চোখের জল ক্যামেরার সামনে আসে না, কিন্তু আমার আমি জানো তো যখন ভাবছি আমি নিজে কেঁদে ফেলছি, বিশ্বাস করো আমি নিজে কেঁদে ফেলছি। এই যে রাস্তাঘাটে কত বাচ্চাকে ফেলে দেয়, ঠিক আছে, ফেলে পুটুলি করে ফেলে দেয়, আমি ভাবি কতটা হারামি নিষ্পাপ এরা শিশুগুলোকে কিভাবে নষ্ট করছে। আজকে কিষাণুর জীবনটাকে একদম ধনে পাতা করে দিত আজকে যদি এর কাছে যেত। আমি ভাবছি ভাগ্যিস ভগবান সত্যি আছে, ভগবান আছে বলে আজকে বাচ্চাটা আজকে বাচ্চাটা রেহাই পেয়েছে এই নোংরা মায়ের হাত থেকে। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, আমি কোনো দিন জীবনে চাইবো না এরকম নোংরা মায়ের কাছে এই কিষাণু ফেরত যাক, জীবনে ভাববো না। তারপরেও তারপরেও ফোগলাকে কি করে বলতে পারে এরা, তারপরেও সরি সন্দীপকে কি করে বলতে পারে নোংরা? আজকে সন্দীপ আগলে রেখেছিল, তাই শুরু থেকে দেখে এসেছি, তার প্রমাণ আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেবো। শুরু থেকে কিষাণু ওর মাকে পছন্দ করতো না, কেন করতো না জানো? ওর মাই তো ওকে সেই জায়গাটা করে দিয়েছে। বললে বলবে আজকে বাচ্চাটা কেন করতো না, ওর মা ওকে ভালোবাসতো না। একটা শিশু, তখন তো কিষাণুকে কেউ কিছু বুঝালে বুঝবে না। একটা শিশু যখন ভালোবাসা কারোর কাছে পায় আর বুঝতে পারে কে ওদেরকে ভালোবাসছে না কে ভালোবাসছে, সেটা কিন্তু বুঝতে পারে। সেটা কিন্তু গামলা নিজের মুখে বলেছে। আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে সত্যি বলছি প্রমাণ দেবো, সত্যি বলছি আমি প্রমাণ তোমাদেরকে দেবো। শুরু থেকেই কিষাণুর প্রতি এর ভালোবাসা ছিল না, আর কিষাণুকে এ ভালোবাসতো না বলে কিষাণু এর কাছে যেত না, শুধু ঠাকুমা দাদু আর বাবা। আমি নেক্সট ভিডিওতে সত্যি বলছি, কথা দিয়ে গেলাম, আমি প্রমাণ দেবো। আমি এখনই দিলে ভালো হতো, আমি নেক্সট ভিডিওতে দেবো, আসছি। আমার সত্যি বলছি, এরপরে এরা লড়াই করছিল এই মায়ের হয়ে, এই নচ্ছচ্ছি না, মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, সরি আমি কান ধরে নিচ্ছি, সরি আমার কথা যদি তোমাদের খারাপ লেগে থাকে, সরি সরি সরি, আমি পারছি না, আমি মা হয়ে, একটা নিজে মা হয়ে বলছি, এই ছোট্ট ছেলেটার কথা ভাবেনি, শুধু শরীরের জ্বালার মিটানোর কথা। কটা হয়, একটা দুটো, ঠিক আছে, দিনের পর দিন এমনি করে যাচ্ছে। তারপরে কিছু মানুষ বলছে জানোয়ারগুলোকে আগে পিটানো উচিত, ওয়াইটি থেকে শুধু গামলাকে নয়, এই কাচ্চেরাগুলোকেও সরাতে হবে যারা ওকে সাপোর্ট করেছে। এত বড় সাহস পায় কি করে এক একটা করে নোংরামো করছে। সত্যি ভগবানের অশেষ কৃপা যে এই নোংরা মায়ের হাতে কিষাণু পড়েনি। বিশ্বাস করো, আমরা জানতাম সন্দীপ সঠিক, সন্দীপ একদম সন্তান ঠিকঠাক মানুষ করতে পারবে।
কিষানোর আদো আদো কথা সত্যি বলছি, এতটা খারাপ বুক কেঁপে ওঠে না আমাদের, এর মায়ের কেঁপে ওঠে না? মায়ের চোখ মুখ দেখেছো ওর? এক ফোঁটা দেখেছো মায়ের চোখে মুখে কিছু দেখেছো? সন্তানের প্রতি কোথাও এক কোনা ভালোবাসা না, ও তো সারাক্ষণ চাহিদা, ওর শরীরের কামকে মেটাতে পারবে, কাম ওর কে মেটাতে পারবে? তোর কাম মিটিয়ে দেবো, কলা গাছ আর আম গাছ ঢুকিয়ে তোর কাম মিটিয়ে, তোর মানে সারাক্ষণ তোকে সকাল থেকে ধরবো রাত অব্দি তোর কাম মিটিয়ে যাবো, কারণ ওটা তলা মারা হবে না, ঢুকাবো আর গেতাকে তোর পেছনে মারবো। আমি মেয়ে হয়ে বলছি তোকে। চলো এবার হ্যাঁ আরেকটা কথা বলে যাই। চুনা, তোর বেচু দুটো কোথায়? তোর বেচু দুটোকে সামনে আন। তোর বাড়িতে দুটো বেচু আছে না? হুম, বেচু বেচু করা তোর বার করছি, তোর বাড়ির দুটো বেচুকে সামনে আনতো, তোর বেচু দুটোকে সামনে নিয়ে আয়, তারপরে দেখতে চাই তোর বেচু দুটো কোথায় ঢুকে আছে। তোর বেচু দুটো কই রে? এই চুনা, তোর বেচু দুটো কই? তোর কিছু কিছু কথা না হেভি গা চলে আমার। তোর এখনো এইটা দিমাগটা খোলেনি চুনা? তুই তো কারি বলতে বাধ্য হচ্ছিস, দিমাগ খোলেনি এখনো, বুঝতে পারছিস না? তারপরেও সন্দীপের দিকে আঙুলটা তুলিস কি করে রে তুই? হ্যাঁ, সন্দীপকে বেচু বলিস কি করে? তোর ঘরে দুটো বেচু আছে না? এখন ফোগলা বেচু হয়ে গেল? ও বাবা, ফোগলা আগে খুব ভালো ছিল, গামলা সুন্দরীকে সুখে রাখতে পারবে, এত সাপোর্ট করেছিস, এখন ফোগলাও বেচু হয়ে গেল। ও বাবা, সন্দীপের সাথে ফোগলাও বেচু। তোর দুটো বেচুকে এবার টেনে আনবো, তোর দুটো বেচুকে টেনে নিয়ে এসে আবার বিক্রি করবো। তুই সবাইকে বিক্রি করছিস, তোর বাড়ির দুটো বেচুকে টেনে আনবো। নোংরা কোথাকার সব এক একটা। আর সত্যি বলছি, এই মেয়েটাকে যারা সাপোর্ট করবে আর করছে, শুধু মেয়েটাকেই দেবো না, এই নোংরা মেয়েটাকে যে সাপোর্ট করছে তাদের সব কটাকে তুলোধনা করবো। আজকে তোমাদেরকে এইটুকু বলে গেলাম। কিষাণুর ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলার কথা ভেবেছিল, ছেলে খেলার কথা ভাবেনি। কিষাণুকে ওই মায়ের কাছে দিয়ে ছেলেটার ভবিষ্যৎ নষ্ট করার কথা এরা ভেবেছিল, তাই এদেরকে তো ছাড় দেবো না। কিষাণুর ভবিষ্যৎটা আজকে এই মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হয়েছে গামলার, আর তার সঙ্গে একটা বাচ্চা শিশুর ভবিষ্যৎ নষ্ট করার চিন্তাধারা করেছিল। সে বাচ্চা শিশুর কথাটা এরা ভাবেনি, এই বাচ্চা শিশুটাকে নিয়ে ছেলে খেলা করেছে, বাচ্চার মা বাচ্চার মা করে করে শিশুটাকে নিয়ে ছেলে খেলা করেছে। এরপরে তার ছাড়ার গল্পই আসছে না। সবে তো আমরা শুধু ট্রেলার দেখিয়েছিলাম, পিকচার দেখাইনি, আমরা কিছু তোদেরকে বলিনি, হালকা হালকা করে বলছিলাম। এইবার দেখ সবটা যখন সামনে এসছে, যখন আমরা মুখে বলেছিলাম বিশ্বাস করিনি, সব প্রমাণ যখন সামনে এসছে, একটাকেও ছাড় দেবো না, একটাকেও ছাড় দেবো না, কথা দিয়ে গেলাম বন্ধুরা। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আজকে এই বাচ্চার ভবিষ্যৎ নিয়ে এরা খেলার চেষ্টা করেছিল, বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট করার চিন্তা করেছিল, কিন্তু সেখানে সন্দীপ এবং সঙ্গীতা দিদিভাই ছিল বলে আজকে বাচ্চাটা ভবিষ্যৎটা বেঁচে গেছে। কিন্তু ওরা তো চেয়েছিল এই বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট করার কথা, কিন্তু এইটা ভেবে তো ওদেরকে ছাড় দিলে হবে না। ওরা অনেকের ক্ষতি করে দিতে পারে, শুধু গামলাকে নয় সাপোর্ট করে এরা অন্যের ক্ষতি শুধু আজ নতুন করছে না, অনেক করেছে। এরবার সত্যি বলছি এদের একটা ব্যবস্থা নিতেই হবে। চলো টাটা।